Video making কারো কাছে শখ, কারো কাছে পেশা, কারো বা নেশা, কিন্তু আমার কাছে এটা ছিল obsession, pure obsession.
Some sort of relation between mass and energy. I'm heading deeper into the green.
The universe is expanding. There is a force of attraction at work. How many fingers do I have here? আন্তর্জাতিক দাবা ফেডারেশনও একই পদ্ধতিতে বোর্ড সাজায়। আরে, আপনি যখন একটা জিনিসের প্রতি প্যাশনেট, সেটা আপনি মন থেকে এনজয় করেন, কিন্তু আপনি যখন একটা জিনিসের প্রতি অবসেসড, তখন আপনি যে কোনো ড্যামেজ মাথা পেতে নেন, যে কোনো মূল্য চুকাইতে রাজি থাকেন। 2016 সালে আমি যখন ভিডিও মেকিং শুরু করি, ভিডিও প্রোডাকশন কেমনে করা লাগে আমি জানতাম না। Proper gear, resource, film making knowledge, দুই পয়সা আয়ের নিশ্চয়তা কিচ্ছু ছিল না। অ্যাকর্ডিং টু পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, there is no future in making videos, at least not for me.
If you truly are one of those people who commits a life to pursuing, to realizing a dream, you have to be a little crazy. You have to be possessed, possessed, possessed.
So I set myself on a journey to prove them wrong. Film making knowledge নাই, এডিটিং পারি না, ওকে, তাইলে এগুলো আগে শিখতে হবে। গিয়ার্স নাই, তাহলে সেগুলো ম্যানেজ করতে হবে। যেহেতু আমি নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির বেকার বড় সন্তান, আমার পক্ষে এই স্কিলগুলো শেখার জন্য ধূপধাপ করে পেইড কোর্স কিনে ফেলা, গিয়ার্স কিনে ফেলা, সেটার সামর্থ্য আমার ছিল না। কিন্তু ওই যে কথায় বলে না, চুলকানি আর প্রতিভা কখনো লুকায় রাখা যায় না, আমিও পারি নাই লুকায় রাখতে।
এটা আমার জন্মস্থান, খুবই নস্টালজিক লাগে যখন এনে আসি। এখানটা এখন পানি পড়তেছে literally।
When you are truly obsessed with something, you will do it anyway. সেখানে এক্সকিউজের কোনো জায়গা আসলে থাকে না।
সূর্য যখন দূরে জায়গা তখন গরম পড়ে, আর সূর্য যখন পৃথিবীর কাছে পড়ে তখন শীত পড়ে।
মাইক্রোফোন, ট্রাইপড, প্রপার ক্যামেরা এগুলো না থাকলে কেবল একটা ফোন দিয়ে শ্যুট করা যায়। এডিটিং পিসি না থাকলে ফোন দিয়ে এডিট করা যায়। এডিটিং শেখার জন্য এক্সপেন্সিভ কোর্স এফোর্ড করতে না পারলে ইউটিউব থেকে যতটা পসিবল শেখা যায়। ইউটিউবে রিসার্চ করে ইউটিউবের অ্যালগোরিদম হাতে খড়ি করা যায় চাইলে। এক্সপেন্সিভ ক্যামেরা স্লাইডার না থাকলে একটা কাগজের পাতা আর লিটল বিট অফ পেশেন্সের সমন্বয় ঘটায় স্মুথ স্লাইডিং শট নেওয়া যায়। ফ্যান্সি RGB light না থাকলে রুমের রেগুলার লাইটগুলোকেই রং বেরঙের শপিং ব্যাগে আবৃত করে চাইলে RGB বানানো যায়। ওভারহেড ক্যামেরা রিগ না থাকলে ক্যামেরা লেন্সের পরিধির মাপ অনুযায়ী রিডিং টেবিলে ড্রিল মেশিন দিয়ে হোল কেটে তারপর সেখানে ক্যামেরা বসিয়েও ক্রিয়েটিভ ওভারহেড শট নেওয়া যায়। সাউন্ড প্রুফ স্টুডিও না থাকলে বারবার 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 করে রিটেক নেওয়া যায়। ইউনিভার্সের এক্সপেনশনটা আস্তে আস্তে স্লো।
তুই একটু পরে চিল্লা, একটু পরে চিল্লা। ইস। সিমিলারলি গ্যালাক্সিগুলার
ঘুমাও, টাটা, গুড নাইট।
প্রপার রিসোর্সের অভাবে বসে না থেকে আপনার কাছে অলরেডি যা অ্যাভেলেবল আছে সেগুলাকে ইউটিলাইজ করে একটা কাজ আধামাথা করে হলেও সম্পন্ন করতে পারাটা হচ্ছে রিসোর্সফুলনেস। আমার রিসোর্সেস ছিল না like most of the people, but resourcefulness ছিল। আশপাশের মানুষের বিশ্বাস আর ভরসা ছিল না, কিন্তু অদম্য ইচ্ছা আর অবসেশন ছিল। But obsession always comes with a cost, it comes with sacrifices. Think of a day যেদিন একটা ন্যূনতম ভিডিও এডিটিং পিসি কেনার জন্য আপনার ফ্যামিলির ঋণগ্রস্ত হইতে হয়েছিল। আপনি তখন কেবল একটা ২৬ বছর বয়সী unemployed, depressed, suicidal, good for nothing, obsessed wannabe video creator. আপনার এক পয়সা আয় হয় না ভিডিও বানায়, আপনি ১৫০ টাকার প্লাস্টিক জুতা পরে বিরল শ্যুট করতেছেন, অ্যান্ড গড নোজ এই বিরল আপনার কি কাজে লাগবে, কবে কাজে লাগবে। একটা এন্ট্রি লেভেল ক্যামেরা ইনভেস্ট করার পর আপনার লুঙ্গি কেনার মতো অবস্থা নাই, but still you are shooting B-roll with that camera of that lungi, এই আশা নিয়ে যে ওই বিরলটা কোনো একদিন কোনো একটা স্টোরিতে কোনো এক জায়গায় আপনার কাজে লাগবে। And today is that day my friend. R sideways কোনো কম্পোনেন্ট নিয়ে আমরা ইন্টারেস্টেড না, কারণ আমাদের এক্সপেরিমেন্টের আর সাইডওয়েজ কোনো কম্পোনেন্ট নিয়ে আমরা ইন্টারেস্টেড না, কারণ আজকের এক্সপেরিমেন্ট আর সাইডওয়েজ কোনো কম্পোনেন্ট নিয়ে আমরা ইন্টারেস্টেড না, কারণ আজকের এক্সপেরিমেন্টের বিষয়বস্তু ওইটা না। আমরা ভার্টিক্যাল কম্পোনেন্ট নিয়ে আজকে ইন্টারেস্টেড। পৃথিবীর কেন্দ্রের দিক বরাবর তার কতটুকু প্রোগ্রেস হচ্ছে, পৃথিবীর কেন্দ্রের দিক বরাবর তার মোশন নিয়ে আমরা ইন্টারেস্টেড। সো ওই কম্পোনেন্টটা। আর সাইডওয়েজ কোনো কম্পোনেন্ট নিয়ে আমরা ইন্টারেস্টেড না, কারণ আজকে আমাদের আর সাইডওয়েজ কোনো কম্পোনেন্ট নিয়ে আমরা ইন্টারেস্টেড না। আপনি যদি প্রকৃতপক্ষেই একজন অবসেসড ইন্ডিভিজুয়াল হন, ইউনিভার্স কোনো না কোনো একটা রাস্তা আপনার জন্য খুঁজে বের করবেই। রাস্তাটা যে স্মুথ হবে তার কোনো গ্যারেন্টি নেই। আপনার রাস্তাটা হয়তো অনেক অনেক বেশি ডিফিকাল্ট হবে। আপনার পা ভেঙে গেলে এক পাতা ওষুধ একসাথে কেনাটা হয়তো আপনি অ্যাফোর্ড করতে পারবেন না, একটা স্ট্রেচার হয়তো অ্যাফোর্ড করতে পারবেন না, লাঠিতে ভর দিয়েও আপনার চলা লাগতে পারে, একটা ভালো চেয়ার হয়তো আপনার থাকবে না, ব্যাক পেইন হবে, অসহ্য রকমের নেক পেইন হবে, আপনার গিভ আপ করতে ইচ্ছা করবে, মনে হবে আপনি হেরে গেছেন, আপনি 100 তলার উপর থেকে পড়ে গেছেন। But why do we fall?
I wanted to save Gotham. I failed.
Why do we fall, sir? So that we can learn to pick ourselves up.
You got a dream, you got to protect it.
इतनी शिद्दत से मैंने तुम्हें पाने की कोशिश की है कि हर जर्रे ने मुझे तुमसे मिलाने की साजिश की है। अगर किसी चीज को दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती है।
সো ইয়া, অবস্টেকলগুলোকে Excuse হিসেবে ট্রিট না করে প্রপার রিসোর্সের অভাবে বসে না থেকে কাজে লেগে পড়া, that's the recipe. আপনি যদি ট্রুলি অবসেসড হয়ে থাকেন তাইলে you know what to do with your life. But যদি আপনার অবসেশন না থাকে সেক্ষেত্রে আমি অবসেসড হয়ে যাওয়ার জন্য রেকমেন্ড করবো না actively. Get some resources as soon as possible, because let's say যে কোনো একটা স্কিল যখন আপনি একা একা শিখবেন একেবারে জিরো থেকে, আপনার কাছে যদি 1000টা ভিডিও থাকে, ওই 1000টা ভিডিও আপনি কোন অর্ডারে দেখবেন ওই ক্রোনোলজিক্যাল অর্ডারটা বলে দেওয়ার কেউ কিন্তু আসলে থাকে না আপনি যখন একা একা শিখবেন। অ্যান্ড এতে করে আপনার লার্নিং প্রসেসটা অনেক বেশি লেন্দি হয়, অনেক বেশি ইনএফিসিয়েন্ট হয়। I know this because I have been there. আপনি কোথাও আটকে গেলে কেউ আপনার জন্য রেডি হয়ে বসে থাকবে না, আপনাকে কেউ স্ক্রিন শেয়ার করে প্রবলেম সলভ করে দিবে না আপনি যখন একা একা শিখবেন। Such a pain in the ass. তারপর আরেকটা প্রবলেমের শিকার আমি হয়েছিলাম। Let's say আমি শিখছি এতটুকু, কিন্তু আমার কাছে মনে হইতেছে আমি আসলে এতটুকু শিখছি। এটাকে ডানিং ক্রুগার ইফেক্ট বলে, যে আপনি আসলে যতটুকু নলেজ গেইন করছেন তার চাইতে বেশি কনফিডেন্স কাজ করে। তো একা একা যখন আপনি শিখবেন আসলে ওই নলেজটা ইভ্যালুয়েট করে দেওয়ার মতো কেউ কিন্তু আসলে থাকে না। প্রতি সপ্তাহে 2-3 বার করে কনসেপ্ট ক্লিয়ার করে দিবে এরকম কেউ কিন্তু থাকে না। কোনো মেন্টর থাকে না যে আপনাকে টেকনিক্যাল, মেন্টাল এবং স্ট্র্যাটেজিক সাপোর্ট দিবে। আমারও কেউ দেয় নাই। আর প্রিসাইসলি এই জিনিসগুলাই দিবে প্রোগ্রামিং হিরো তাদের 5 থেকে 6 মাস ব্যাপী কমপ্লিট ওয়েব ডেভেলপমেন্ট কোর্সে। 12 থেকে 13টা অ্যাসাইনমেন্ট, 80+ মডিউল, 40+ প্রজেক্ট করতে করতে আপনি ওয়েব ডেভেলপমেন্টের যাবতীয় জিনিসপত্র আয়ত্ত করতে পারবেন। And they also have amazing job placement support. বিগত এক বছরে 1500 এবং বিগত 4 বছরে 3800 প্লাস জব প্লেসমেন্টের ট্র্যাক রেকর্ড ওদের আছে দেশে এবং বিদেশে। স্কিল ডেভেলপমেন্ট থেকে শুরু করে জব প্লেসমেন্ট পর্যন্ত প্রোগ্রামিং হিরোর সাপোর্ট আপনার সাথেই থাকবে। লিঙ্ক নিচে দেওয়া আছে। storyhead ইউটিউব চ্যানেলটা আমি ক্রিয়েট করি 2017 সালের সেপ্টেম্বরে, অ্যান্ড 2021-এর সেপ্টেম্বর নাগাদ সাবস্ক্রাইবার সংখ্যা হয় 283, অ্যান্ড then এটা টেক অফ করে। 4 বছরে 283। একটা জিনিস কি, একজন অডিয়েন্স কিন্তু ক্যামেরার একটা সাইড দেখে, পেছনের সাইডটা দেখে না। সবাই এই পার্টটুকু জাস্ট দেখে, কিন্তু পেছনে যে স্ট্রাগলটা থাকে পেছনে। এনিওয়েজ, যেটা বলতে চাইতেছিলাম, এই সময়টুকুতে চ্যানেল গ্রো করে নাই, বাট এক্সপিরিয়েন্স গ্রো করছে। অ্যান্ড আমার এক্সপিরিয়েন্স থেকে আমি কয়েকটা কথা বলতে চাই শেষে যাওয়ার আগে। নাম্বার 1, রিসোর্স যদি থাকে it really helps, trust me. আমার যদি প্রপার রিসোর্সেস থাকতো আরও আগে থেকে, তাইলে এই 21 সাল থেকে গ্রো করা শুরু করছে, সেটা হয়তো আরও আগেই গ্রো করা পসিবল হইতো। সো রিসোর্স থাকলে it's very good, শুরু করে দেন। আর যদি রিসোর্স না থাকে তাইলে it's okay, সেক্ষেত্রেও শুরু করে দেন। বসে থাকলে it does not help in any shape or form. আর শেষমেশ বাকি রইল অবসেসড হওয়া ভার্সেস অবসেসড না হওয়া। এইখানে আমি একটা জিনিস কমিউনিকেট করতে চাই, কারণ অনেকেই ন্যারেটিভটাকে ভুলভাবে নিতে পারেন যে ভাই এত অবসেশন ভালো না, just do it ন্যারেটিভটা, this is not the way to go. Well, just do it, but before you do it do some research as well. আপনি যে জিনিসটা নিয়ে অবসেসড বা অবসেসড হইতে চাইতেছেন সেটার জন্য হয়তো আপনার অনেক কাঠখড় পোড়াইতে হইতে পারে। এখন প্লিজ আস্ক the question যে ওই কাঠখড়গুলা পোড়াইতে আপনি পারবেন কিনা বা ওই ট্রাবলটা নিতে আপনি রাজি কিনা। So obsession is not recommended for everyone, but if you are truly obsessed you will do it anyway. সেটা আপনি আমার কথা মানবেনও না, শুনবেনও না, এটা আমি খুব ভালো রকম জানি। বাই।